এই দেখো, এই মালটা একটা কোয়ালিটি দেখাচ্ছি। এই ভদ্রলোক না হলে 6-7 বার অর্ডার দিয়ে নিয়ে গেছে এই মালটা, আগে টাকা দিয়ে মাল পরে।
বুটিক্সের থ্রি পিস না এই মাল, তাই নাকি? ও ভাই দারুণ তো, কারচুপি কাজের ড্রেস পুরোটাই না,
কারচুপি, এটা আধুনিক ডিজাইনগুলো দেখতেছো, খুব ইউনিক, খুব বেস্ট।
হাতের কাজ। হ্যাঁ
এই যে মানসম্বন্ধ জিনিসগুলো দেখো, এখানকার কোয়ালিটিগুলো 560 টাকা দিয়ে শুরু হয়, এগুলা কোয়ালিটি 560 টাকা দিয়ে শুরু হয়।
হুম আচ্ছা, পিওরের ওড়না কিন্তু
এইগুলা পিওরের ওনার দামটা জানো হাতের নাগালে বলে দিলে আপনারা ইয়ে হয়ে যাবেন। এর দাম হচ্ছে 990 টাকা বলে দিলাম, দাম বলি না তো বলে দিলাম।
আজকে কিন্তু রেকর্ড হয়ে গেল, আলী ভাই রেট বলে দিচ্ছে।
এইটা আমি চ্যালেঞ্জ করে দিলাম 990 টাকা। এই যে পিওর ওনার মাল কোথায় বাংলাদেশে দেয় আপনারা সেখান থেকে নিন। এগুলো খুব বেস্ট কোয়ালিটি ওনাগুলো দেখো, বলে না রাতারাতি বড় হওয়ার মাল দরকার, তা আমি বলি না রাতারাতি, আমি বলি রাতারাতি গ্রাহক বাড়ায় নাও, মাল এরকম যদি দিতে পারো।
লেটেস্ট আসছে। হুম
এভাবে এক একটা মাল এক একটা মোকামে চলে যায়।
মোকামে বলতে পাইকারি মোকামে যাচ্ছে না খুচরা মোকামে যায়?
এটা পাইকার মোকামে যাচ্ছে, এখান থেকে নিয়ে আরও 2 হাত হবে।
মানে আপনার থেকে নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করতেছে।
আমার থেকে নিয়ে পাইকারি বেচতেছে, ওর থেকে আবার ছোট পাইকাররা নিচ্ছে। বাংলাদেশে 64টা জেলায় মাল যাচ্ছে, বাবুরহাট যাচ্ছে, নরসিংদী যাচ্ছে, বুলতাই যাচ্ছে, হ্যাঁ নিউ মার্কেট এলাকা যাচ্ছে, ইসলামপুর যাচ্ছে, পরাদা যাচ্ছে, কোথায় যাচ্ছে না, কুষ্টিয়া যাচ্ছে, কটুরিয়া যাচ্ছে, এইসব জায়গায় পাইকার হয় এখান থেকে।
হুম ভাই আপনাদের শোরুমে আসলে আমি সবসময় না একটা জিনিস দেখি, এই পাশে মাল থাকে পেটি পেটি, এক এক সময় এক এক মাল দেখি, এই আসে আই আবার এই চলে যায়, কোথায় যায় এই মালগুলো ভাই?
ভাই সবই আল্লাহর রহমত। বিষয়টা হচ্ছে গিয়ে কি, তোমার না নিয়তটা থাকতে হবে কখনো তোমার গ্রাহক যেন তোমার থেকে না ঠকে, তাহলে রিজিক কোথায় থেকে আসবে তোমার ধারণার বাইরে।
আচ্ছা আচ্ছা
কেন রিজিক নিয়ে পারাপারি করলে, যুদ্ধ করলে যে রিজিক হয় তা না, রিজিক হয় সততা নিয়ে, রিজিক হয় ব্রেনটাকে শুদ্ধ করে ব্যবসা করাটা।
হুম
তা আমি আমার থিওরিটা হচ্ছে প্রফিট এতই করো যে প্রফিট না করলে হয় না, সেই সীমিত প্রফিট করি। এভাবে এক একটা মাল এক একটা মোকামে চলে যায়।
মোকামে বলতে পাইকারি মোকামে যাচ্ছে না খুচরা মোকামে যায়?
এটা পাইকার মোকামে যাচ্ছে, এখান থেকে নিয়ে আরও 2 হাত হবে।
মানে আপনার থেকে নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করতেছে।
আমার থেকে নিয়ে পাইকারি বেচতেছে, ওর থেকে আবার ছোট পাইকাররা নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
তো কথাটা হচ্ছে এই যে এগুলা না জায়গা, এগুলা একটা মোকামের মাল। তো বাংলাদেশে 64টা জেলায় মাল যাচ্ছে, বাবুরহাট যাচ্ছে, নরসিংদী যাচ্ছে, বুলতাই যাচ্ছে, হ্যাঁ নিউ মার্কেট এলাকা যাচ্ছে, ইসলামপুর যাচ্ছে, পরাদা যাচ্ছে, কোথায় যাচ্ছে না, কুষ্টিয়া যাচ্ছে, কটুরিয়া যাচ্ছে, এইসব জায়গায় পাইকার হয় এখান থেকে।
আচ্ছা হুম
কোথায় থেকে? ফেমাস সিল্ক আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অত্যন্ত সহজ, যাদেরকে পাইকার নিতে হবে সরাসরি মিল প্রস্তুতকারক থেকে, তাহলে ঠিকানা একটাই, ঢাকা মিরপুর সেকশন,
ইন্ডাস্ট্রিজ।
11।
বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর 1200।
1 1 1 11 সি 11 ঢাকা 16।
এইভাবে পাইকার নিতে পারবেন এই ঠিকানা। কথাটা বুঝছেন? আর দামটা একবারে সাশ্রয়ী। যেভাবে আপনি একটা নতুন দোকান সাজাবেন, আর নতুন দোকানে মিনিমাম 2, 4, 5 লাখ টাকার মাল কিনা লাগে। এই মালটা যদি এই ছাদের নিচে কেনাকাটা করেন, একটা দোকান সমস্ত সাজানো যাবে।
হুম
আর এই সাজানো গিয়েতে হয়তো আপনার 5 লাখ টাকা মাল কিনতে 80-90 হাজার টাকা সেফট, কি
90-80 হাজার সেভ।
80-90 হাজার টাকা সে কিনতেই জিততেছে, তা কিনতেই।
কেনাই যেতা।
তাহলে এই প্রফিট সে যদি নিজের দোকানে লাগায় দেয় তাহলে তো আর কিছু লাগে না।
আচ্ছা, আরো কিছু ইনভেস্ট করতে পারলো।
হ্যাঁ, তাহলে এই হলো বিষয়। এইগুলো দেখো 12 মাস হিট মাল।
বুটিক্সের মাল না? বুটিক্সের।
হ্যাঁ, এটা হচ্ছে বুটিস কোয়ালিটি, এটাও একটা মোকামে ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেভাবে তুমি এসে কয়েক, আমার রেট খুব সীমিত, খুব সীমিত, ধারণার বাইরে।
কত থেকে শুরু বস আপনাদের এখানে?
ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় কোয়ালিটি সম্বন্ধ 600, 600,
50 টাকা থেকে নাকি?
50।
আর এইভাবে পাইকার হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেগুলো, এগুলো লনের আইটেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার এখানে বুটিক্স, লন, মানে থ্রি পিস জগতের সব ক্যাটাগরি মাল পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এগুলো ডেলিভারি মাল, এক একটা সাইড করা আছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তুমি কয় ঘন্টা এসে বলছো এটা আগে বলো।
বসে তো আছি প্রায় 1-1.5 ঘন্টা
1.5 ঘন্টার পরে আলী ভাই তোমাকে সময় দিতে পারছে।
সময় দিলাম, এটা বাস্তব কথা।
তা আলহামদুলিল্লাহ, এর জন্য বলি কি, রিজিকে কল্পনার বাইরে হয়, যারা ব্যবসা করে না তারা টের পায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা দেখো পাইকার সেট, এই যে এই লেহেঙ্গাগুলো, এগুলো একটা পার্টির এই ডিজাইনগুলো সিলেক্ট করা। এই দেখো এই মালটা একটা কোয়ালিটি দেখাচ্ছি, এই ভদ্রলোক না হলে 6-7 বার অর্ডার দিয়ে নিয়ে গেছে এই মালটা, আগে টাকা দিয়ে মাল পরে।
বুটিক্সের থ্রি পিস না এই মাল, তাই নাকি? ও ভাই দারুণ তো, কারচুপি কাজের ড্রেস পুরোটাই না?
কারচুপি, এটা আধুনিক ডিজাইনগুলো দেখতেছো, খুব ইউনিক, খুব বেস্ট।
হাতের কাজ। হ্যাঁ,
এগুলা শাড়িগুলোও পাইকার এখানে হয়।
আচ্ছা
এখানে সমস্ত পাইকার জগতে এই যে এটা স্যাম্পল সিলেক্ট করা, এগুলো প্রত্যেকটা এক পেটি করে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে যেই জিনিসটা আছে, মানুষ, আমি বলতেছি কি আমাদের দেশে পাইকার অনেক আছে, শত শত হাজার হাজার আছে, ঠিক আছে, রিটেলার লক্ষ লক্ষ আছে।
হুম হুম
যার জন্য বলি কি আপনারা কেনাকাটা অন্য অন্য জায়গা থেকে করেন, আলী ভাই এখানে এসে আপনারা একটা চা পান করেন, দুই চারজন আছেন নাস্তা করেন, আর দামটের ধারণা নিয়ে যান।
হুম হুম,
কি নিয়ে যান?
দামটা
দামের ধারণা আছে,
আলী ভাই এখানে বলতেছে, আলী ভাই এখানে কেনাকাটা করতে হবে না। যখন আপনার ব্রেনটা কাজ করবে কি না, আলী ভাই আপনাদেরকে ঠকাচ্ছে না, আলী ভাই ডাকবে কেন, আপনারা দৌড় দিয়ে নিজে আসবেন।
নিজেই চলে আসবে, এটা বাস্তব কথা।
তাহলে আমি আপনার সঙ্গে কেনই করব?
হুম
চা তো হচ্ছে একটা ইস্যু, কিন্তু ব্যবসা হচ্ছে থিঙ্কিং।
হুম হুম
সেই থিঙ্কিং নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
আর ফেমাস সিল্কে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। এই যে মান সম্বন্ধ জিনিসগুলো দেখো, এখানকার কোয়ালিটিগুলো 560 টাকা দিয়ে শুরু হয়, এগুলা কোয়ালিটি 560 টাকা দিয়ে শুরু হয়, দেখতেছো কোয়ালিটিগুলো?
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে মিল প্রসেসের প্রিন্টের আপনাদের নিজস্ব।
আর এখানে দেখা যাচ্ছে এই যে আরেকটা দেখো গেটাপালা মাল, এই যে দেখো কেমন লাগে কোয়ালিটি।
হুম, ও ভাই ওয়াও,
খুবই অসাধারণ।
হ্যাঁ,
<laughs> দারুণ প্রিন্ট, দারুণ।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে ফেমাস সিল্কে।
তাহলে আসতে হবে কোথায়? মিরপুর 11 নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে পাইকার জগতে একটাই সেরা শাখা ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখো, এটা হচ্ছে পিওর ওড়না মাল। এই ওড়নাটা মাল গ্রাহকদের রিকোয়েস্ট করতে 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 6-7 বার রিপিট, 6-7 বার রিপিট।
পিওর না লন না? তাই?
আমাদের সালোয়ারের কোয়ালিটি ভিডিওতে তো বুঝবেন না, এই সালোয়ারে মারপেচ হয়ে যায় 100 টাকা,
হুম, এইটাই তো বুঝে না ব্যবসায়ীরা।
হ্যাঁ, আর অন্যটাই যে দেখাচ্ছি, অন্যটা খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই যে অনেকেই কমের খুঁজে, আসলে কমে কি দেয় এই মায়ের প্যাচটা কিন্তু আসলে ওড়নাটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না, এটা হলো গিয়ে পিওরের ওড়না কিন্তু।
মহসিন, তুমি সত্যি বলো তো অন্যটা কেমন? হ্যাঁ, এইগুলা পিওরের ওনার দামটা জানো হাতের নাগালে বলে দিলে আপনারা ইয়ে হয়ে যাবেন। এর দাম হচ্ছে 990 টাকা, বলে দিলাম, দাম বলি না তো বলে দিলাম।
আজকে কিন্তু রেকর্ড হয়ে গেল, আলী ভাই রেট বলে দিচ্ছে।
এইটা আমি চ্যালেঞ্জ করে দিলাম 990 টাকা। এই যে পিওর ওনার মাল কোথায় বাংলাদেশে দেয় আপনারা সেখান থেকে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 990 কিনে তো চোখ বন্ধ করে এগুলা 1000-1200-র উপরে সেল করা, 1200-1500 করে কিন্তু মার্কেটে সেল হয় এগুলা দর্শক।
পাকিস্তানি একটা পিওর ওনার মাল 990 টাকা।
এই দেখ, অসাধারণ অসাধারণ।
এই যে দেখ মহসিন কেমন, হ্যাঁ এইগুলাতে হাজার হাজার শত শত ডিজাইন আছে, নিতে হলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই যে দেখো কোয়ালিটিগুলো, এটা উনি এখন দেখাচ্ছে আপডেট হিসেবে। হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
একদম লেটেস্ট আসছে।
অন্যগুলো দেখো কত সুন্দর।
তো ব্যবসা করার সঠিক সন্ধান জানতে হবে দর্শক।
আর ফেমাস সিল্কে শুরু হয় কত দিয়ে মহসিন?
650
আচ্ছা, মুবারক কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে,
আর বাস্তবে যদি অফার নিতে হয় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে,
আর কাউকে যদি কেনাকাটা করতে গিয়ে ঠকতে না হয় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে,
আর দাম যাচাই করলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে
আর আলী ভাই তো চায়ের দাওয়াত দিয়েছে, এগুলা কেনাকাটা করেন বা করেন না, দামটা নিয়ে যান।
আচ্ছা,
শত জায়গা থেকে ব্যবসা করেন, দাম আলী ভাই থেকে নেন। এই যে দেখো, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড।
এই যে দেখতে পাচ্ছি।
অফার যদি নিতে হয় মাল যতক্ষণ, আলী ভাই কথা ততক্ষণ, অফারও ততক্ষণ।
আচ্ছা,
এই যে দেখো কোয়ালিটিগুলো,
মানে জর্জেটের যত ফ্যান্সি পার্টি ড্রেস আছে।
একটা দোকান সাজাতে যা লাগে, শাড়ি সহ লেহেঙ্গা সহ, একটাই শাখা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম
আমার আশেপাশে খুঁজলে এরকম শাখা পাবে না। আর এটা দেখো, বলে না রাতারাতি বড় হওয়ার মাল দরকার,
হুম
অ্যাপ্লিকেশন
তা আমি বলি না রাতারাতি, আমি বলি রাতারাতি গ্রাহক বাড়ায় নাও, মাল এরকম যদি দিতে পারো।
আচ্ছা,
এই যে দেখতেছি এগুলো কোয়ালিটি, আমার হাত দেখা যাচ্ছে,
একটু ব্যতিক্রমী কাজ। হ্যাঁ,
হ্যান্ডিক্রাফট,
ঠিক আছে, এগুলো খুব বেস্ট কোয়ালিটি। এইগুলা মাল মলে কিন্তু ডবল প্রফিটে বিক্রি করে, আর আমি বলি গ্রাহক তৈরি করো।
বুকেও কাজ আছে কিন্তু। আচ্ছা,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা থেকে।
তাহলে আসতে হবে কোথায়? দেখতেছো কোয়ালিটি কাজের ধারণগুলো, হ্যাঁ।
হুম হুম
আর এই যে দেখো, এটা হচ্ছে এগুলো প্যাটার্ন, হ্যাঁ, খুব বেস্ট প্যাটার্ন এগুলা।
হুম এটা হচ্ছে বোরিং এর
রাংপাসা
এগুলা গলা রং রাশিয়া, হ্যাঁ।
কাজ।
আর এটা কি রেলসা না কি নাম এটা, এটাও খুব বেস্ট কোয়ালিটি।
হুম আচ্ছা,
আর পেজে ব্যবসা করার জন্য এই মালটা খুব বেস্ট,
হুম
বিটসের মাল
এই বিটস কোয়ালিটি।
হুম
এই যে দেখো আরেকটা কোয়ালিটি,
অ্যাপ্লিক প্যাটার্ন, হ্যাঁ, ব্যতিক্রমী ডিজাইন।
ভাই এগুলা তো মানে কি বলবো, আপনারা নিজেই ধারণা নেন না, আমি শুধু দেখাচ্ছি।
খুবই অসাধারণ,
হুম
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কে শুরু হয় 650 টাকা দিয়ে। কত দিয়ে?
মাত্র 650 টাকা।
এই যে প্যাটার্নগুলো দেখো। তো ইনশাল্লাহ অনেক কোয়ালিটিগুলো দেখানো আছে, আমি যদি এখানে 24টা ঘন্টাও সময় দিই দেখানো শেষ হবে না।
আপনি থাকেন কোন কোন বার?
আলহামদুলিল্লাহ, আমার শুভ কাঙ্ক্ষীরা যারা আছেন দেখা করতে চাইলে মঙ্গলবার দিন আলী ভাইকে পাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, আপনি তো ব্যস্ত থাকেন নিজস্ব প্রোডাকশন নিয়ে বিভিন্ন জায়গাতে, তাহলে মঙ্গলবার দিন হচ্ছে নতুন উদ্যোক্তা বা যে কোনো ব্যবসায়ীরা আপনার সাথে আলোচনা করে প্রোডাক্ট নিতে পারবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আপনাদের এখানে সাপ্তাহিক বন্ধ আছে নাকি ভাইয়া?
দেখা যাচ্ছে সপ্তাহে আমি বন্ধ রাখি না, কেননা অনেক মানে মানুষজন দূর দূরান্ত থেকে আসে, ফিরে চলে যায়, যার কারণে আমি একটাই জিনিস বলি, দিনে আলিমদের জন্য এই জায়গাটা সুবিধা, পর্দা করা মা বোনদের জন্য এখানে কেনাকাটা করা বেবি নিয়ে এসে সুবিধা।
আচ্ছা, হুম,
আর যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, লক্ষ টাকা দিয়ে এখানে কেনাকাটা করেও যে সম্মান পাবে না, ইনশাল্লাহ তার চেয়ে বেশি সম্মান এখানে দেওয়ার চেষ্টা করা হয়।
আচ্ছা।
আপনারা এখানে আসতেই পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।